আসসালামু আলাইকুম। স্মৃতিসৌধের একটা জায়গা নিয়ে আসছি, উন্মুক্ত মঞ্চ। এটাকে বলা হয় উন্মুক্ত মঞ্চ। আপনারা দেখছেন উন্মুক্ত মঞ্চ এবং উন্মুক্ত মঞ্চের সামনের অংশটা চতুর্দিকে দেয়াল দেওয়া। প্রতিদিন দেখা যাচ্ছে ঢাকা শহরের যেসব বন্দি পোলাপানেরা থাকে সারাদিন বাসায়, বাবা মা হয়তো বিকালের দিকে এখানে নিয়ে একটু ঘুরতে আসে। এবং এখানে মাঠ ভাগ করা আছে, দেখেন চতুর্দিকে রেলিং দেওয়া আছে বাচ্চাদের জন্য। ওরা এসে এখানে অনেক আনন্দ এবং খেলাধুলা করে, অনেকে একসাথে ছবি তোলে এখানে। তো এটাই হচ্ছে উন্মুক্ত মঞ্চ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন আমাকে। ভালো থাকুন।